বাজারের পেঁয়াজগুলো কেন এত মুচমুচে হয় সেই গোপনীয় টিপসটাই কিন্তু আমি আপনাদেরকে আজকে দিব। অনেকেই কিন্তু পেঁয়াজুর রেসিপিটা দেয়, কিন্তু তারা তাদের মূল রেসিপিটাই কিন্তু দেয় না। এটা কিভাবে অনেক সময় ধরে মুচমুচে থাকবে সেটাই কিন্তু বলে দেয় না। তো আপনাদেরকে আমি আজকে একেবারে সরাসরি দেখাবো আমি কি দিয়ে এই পেঁয়াজুটা তৈরি করছি, আর আপনারা জানলে অবাক হবেন যে এটা আমি আসলেই কি দিয়ে তৈরি করছি। এটা আপনারা যে কোনো কিছু দিয়ে বানালেও এরকমই কিন্তু মুচমুচ করবে। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। তো এইখানে কিন্তু দেখছেন আমি প্রথমে কিছু আলু নিয়েছি। তো এই আলুগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি খোলা অবস্থাতেই। তো এখন এগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা যদি এরকম কুচি কুচি করে কাটতে না পারেন তাহলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। আলুগুলো কিন্তু আমার আম্মুই কুচি কুচি করে দিয়েছে, মানে আমি এত চিকন চিকন করে কুচি করতে পারি না। যাই হোক, এখানে কিন্তু আরও লাগবে মসুর ডাল। তো মসুর ডালগুলো কিন্তু আমি প্রায় ত্রিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো কিন্তু এখানে ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে দিলাম। মসুর ডালটা কিন্তু মাস্ট দিতে হবে। তো মসুর ডালটা দিলেই কিন্তু আপনাদের পকোড়া বলেন আর পেঁয়াজু বলেন বেশি মুচমুচে হবে। তো এইখানে কিন্তু আমি হাফ কাপের মতো দিয়েছি পেঁয়াজ কুচি। একটা জিনিস খেয়াল করেন, আমি পেঁয়াজু বানাচ্ছি কিন্তু পেঁয়াজের পরিমাণটা কিন্তু একেবারে কম দিয়েছি। এতে কিন্তু অনেকেই বলতে পারেন যে এটা আবার কেমন ধরনের পেঁয়াজু। আপনাদের বাড়িতে যখন বেশি একটা পেঁয়াজ থাকবে না অথচ পেঁয়াজু খেতে ইচ্ছা করবে, এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন, আর এটা কিন্তু একেবারে মুসমুস করবে। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, আর দিয়েছি এক চামচের মতো মাংসের মশলা। মাংসের মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের পেঁয়াজুটা খেতে বেশি ভালো লাগবে। তো তারপরে কিন্তু আবারও এক চামচ দিয়ে দিয়েছি চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদের গুঁড়া, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বেসন, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা কিন্তু একেবারেই দিতে হবে, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, তাহলে কিন্তু আপনাদের পেঁয়াজগুলো একেবারে মুসমুস করবে না। তো সব উপকরণগুলো দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এখানে কোনো রকমে কিন্তু পানি অ্যাড করা যাবে না। মাখাতে মাখাতে কিন্তু এই আলু থেকে বেশ পানি বের হবে, সেটা দিয়ে কিন্তু এটা সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। এটা মাখিয়ে পনেরো মিনিট রেখে দিয়েছি। পনেরো মিনিট পর কিন্তু এটা একেবারেই কমে অল্প হয়ে গিয়েছে। তো এখন চলে যাচ্ছি চুলাতে ভাজতে। কিছুটা তেল কিন্তু আগে থেকে গরম করে অল্প অল্প করে এরকম হাত দিয়ে চ্যাপটা করে দিতে হবে। অবশ্যই কিন্তু হাত দিয়ে চ্যাপটা করে দিবেন। তো অল্প অল্প করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে কিন্তু তেলের ভিতর দিয়ে দিচ্ছি। এগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি বেশ সময় ধরে। সবগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলেই কিন্তু তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু সবগুলোই আমি ভেজে উঠিয়ে নিয়েছি। তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের এই মুচমুচে আলু দিয়ে পেঁয়াজু তৈরি। এটা খেতে কিন্তু দারুণ মজা, তাই অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে পেঁয়াজু তৈরি করে দেখবেন, বাড়ির সকলের কাছে অনেক বেশি পছন্দ হবে। এটা কিন্তু বেশ সময় ধরেই মুচমুচে থাকবে। তো আমার আজকের এই পেঁয়াজুর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেই পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।